প্রতিদিন ভালোবাসার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে করে আমাদের চ্যানেলের প্রত্যেকদিনের ভিডিও আপনার দ্বারা মিস না হয়ে যায়।
আমার ইচ্ছা আমার অনেক বড় একটা অসুখ হোক আর আমি মারা যাই, কারণ আমার মা বাবার মুখের দিকে তাকিয়ে আমি আত্মহত্যা করতে পারিনি। তবে আর পারছি না এই কষ্ট বুকে চাপা দিয়ে বেঁচে থাকতে। একজন প্রকৃত বন্ধু হলো জীবনের সব থেকে বড় পাওয়া, জীবনের সব থেকে বড় মূল্যবান উপহার যা পেয়েছিলাম আমি তোমার মাঝে। কিন্তু তুমি আমার সব বিশ্বাস ভালোবাসা ভেঙে চলে গেলে। অন্য কারো ভাঙা হৃদয়ে ভালোবাসা বিশ্বাস দিয়ে জুড়ে দিতে তুমি প্রমাণ করে দিলে এই পৃথিবীতে কেউ কারো আপন নয়। স্বার্থ যেখানে আছে সেখানে সবাই ছুটে যায়। কেউ স্বার্থের জন্যে কিছু সময়ের জন্য আপন হয়, আবার স্বার্থ ফুরিয়ে গেলে কেউ কারো নয়। বেঁচে থাকার জন্য তোমার স্বার্থপর হওয়াটা কি খুব জরুরি ছিল? তুমি যখন যা চেয়েছো।